আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে মসজিদ নবীর জুমার খুতবার বঙ্গনবাদ শুনবার জন্যে আহ্বান করছি আল্লাহ রব আলিন যেন আমাকে সুন্দরভাবে খুতবাকে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দান করেন আমিন খুতবার তারিখ হচ্ছে তেরোই রবিউল আউয়াল চোদ্দো শত সাতচল্লিশ সিজরি পাঁচই সেপ্টেম্বর দুই ইংরেজি খতিফ হচ্ছেন ফদিলাতু শেখ খালেদ বিন সুলাইমান আল মোহান্না হাফিজাহুল্লাহ খুতবার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে জুলুমের ভয়াবহতা জুলুম এই বিষয়টি অন্ধকারের সাথে সম্পৃক্ত আলোর সাথে আর কোনো সম্পৃক্ততা নেই সম্মানিত খতিফ সাহেব জুলুম থেকে প্রতিটি মুসলিম নরনারীকে সতর্ক করেছেন বিশেষ করে সামাজিক বেশ কিছু জুল্মের মধ্যে আজকে মুসলিম সমাজ পরিবার তারা সম্পৃক্ত আছে এবং জুলমের যে কি বড় ভয়াবহতা রয়েছে এ বিষয়গুলো আমরা অনেকেই উদাসীন থাকি সম্মানিত খতিব সাহেব তিনি তার সর্বোচ্চ আবেগ দিয়ে ভালোবাসা দিয়ে মুসলমানের কল্যাণ কামনা করে এই খুতবাটি তিনি প্রদান করেছেন রাসুল্লাহ সাল্লা সাল্লামের মেম্বারে দাঁড়িয়ে তাহলে চলুন আমরা আপনাদের সামনে হতবার বিস্তারিত বিবরণ পেশ করবার চেষ্টা করি আল্লাহ তালা যেন আমাকে তৌফিক দান করেন আমিন আমিন সম্মানিত হতিফ সাহেব প্রথমে তিনি একটি সুন্দর ভূমিকা পেশ করেছেন সংক্ষিপ্ত এরপরে জুলমের ভয়াবহতা নিয়ে কথা বলেছেন এরপর তিনি পাঁচটি জুলমের চিত্র তুলে ধরেছেন যেগুলো আজকে আমাদের ব্যক্তি জীবনের সাথে পারিবারিক জীবনের সাথে এমনকি সামাজিক ও রাষ্ট্রীয় জীবনের সাথে সম্পৃক্ত হয়ে আছে এগুলো একেবারেই আমরা সবাই জড়িত হয়ে পড়েছি নাওয়াজ অতএব খুতবাটি খুবই গুরুত্বপূর্ণ তাই আমি আমাকে এবং আপনাদের সবাইকে বলবো বিষয়টির প্রতি মনোযোগ দেওয়ার জন্যে যেন আমরা আজকের এই হতবার অনুবাদ থেকে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি আমরা কোন রকম জুলমের সাথে সম্পৃক্ত রাখবো না আমাদের জীবনকে আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন আমিন খতিব সাহেব ভূমিকা স্বরূপ যা বলছেন সেটা হচ্ছে সেটা হচ্ছে তিনি বলছেন হে আল্লাহর বান্দারা তোমরা জেনে রাখো আল্লাহ সুবাহ তিনি সৃষ্টি করেছেন এভাবে যে তারা কল্যাণকে পছন্দ করে আর অকল্যাণ থেকে তারা বাঁচতে চায় আর এই চরিত্রটি সবার মধ্যে রয়েছে তথা প্রাণীদের মধ্যে রয়েছে মানব জাতির মধ্যে রয়েছে আর এই কারণে আল্লাহ তালা মানব জাতিকে এই পৃথিবী থেকে তাদের রিজিকের ব্যবস্থা করেছেন এবং অন্যান্য প্রাণীদের রিজিকের ব্যবস্থা করেছেন এবং প্রত্যেকের যে চাহিদা তাদের যে ইন্দ্রিয় অনুভূতি তাদের যে হৃদয়ের যে অনুভূতির যে চাহিদার যে মজা সেটাও কিন্তু আল্লাহ তালা সৃষ্টি করেছেন এজন্য দেখা যায় প্রতিটি প্রাণী প্রতিটি মানুষ তাদের হৃদয়কে ওই চাহিদার সাথে সম্পৃক্ত রেখেছে এ কথা কিন্তু চিরন্তন সত্য এটা মানব জাতির মধ্যেও অন্যান্য প্রাণীদের মধ্যেও রয়েছে এই সমস্ত কথাগুলো ভূমিকা স্বরূপ বলেছেন আবার পাশাপাশি বললেন যে যদি আল্লাহ রবাহিন এই মানব জাতিকে তাদের চাহিদার সাথে শুধু ছেড়ে দিতেন এর মানে তাদেরকে কোনো আদেশ এবং নিষেধ না করতেন তাহলে প্রত্যেকেই তাদের প্রবৃত্তির অনুসরণ করত এবং একে অপরের প্রতি যে সহানুভূতিশীলতা সহমর্মিতা এবং দয়া অনুগ্রহ এগুলো কিন্তু উঠে যেত কেউ কারোর প্রতি দয়া করত না কারণ মানুষ মানে আল্লাহর নির্দেশনা না পেলে তারা পশুর চরিত্রে হয়ে যেত এবং দয়া মমতা থেকে মানুষ মুক্ত হয়ে যেত নাউজবিল্লা একে অপরের প্রতি চরমভাবে জুলুম করত কিন্তু আল্লাহ সুবাহনতলা তিনি দয়ালো এজন্য তাদেরকে আদেশ এবং নিষেধ করেছেন কোরআন এবং সন্ন্যায় তবে শুধুমাত্র আদেশ এবং নিষেধ করেন নাই যে তোমরা এগুলো শুধু মেনে চলো এতটুকুই ক্ষান্ত হননি সীমাবদ্ধ রাখেনি বরং তাদের জন্য দুনিয়াতে আখেরাতেও যারা তার আদেশ এবং নিষেধ কমান্য করে চলবে তাদেরকে তিনি শাস্তি দিবেন আদবের ব্যবস্থা করেছেন আখেরাতেও শাস্তি আছে দুনিয়াতেও কিন্তু অনেক শাস্তি রয়েছে বিশেষ করে আখেরাতের শাস্তির বিষয়টি অধিক সতর্ক থাকতে হবে আল্লাহ সব তিনি আমাদেরকে স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছেন এটা তার অন্যতম একটি অনুগ্রহ আমাদের উপর যে আমরা যেন আমাদের আমল যেগুলো করি এগুলোকে হেফাজত করি এমন সব আমল করা থেকে যেগুলো করলে পরে আমল সব নষ্ট হয়ে যাবে ওইগুলি থেকে আমরা যেন আমাদের আমলকে সংরক্ষণ করে হেফাজত করি আবার আমাদেরকে তিনি সতর্ক করেছেন আমরা যেন এমন কোনো কাজে লিপ্ত না হই যেগুলো করলে পরে আমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে নষ্ট হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা বলছেন হে বিশ্বাসীগণ তোমরা আল্লাহ আব্দুল্লাহ আলা মিনার আনুগত্য করো এবং রাসূলুল্লাসাল্লা আলাহি সালমার অনুগত্য করো বলে তু বথিলু আমায় দেখুন তোমাদের আমলগুলোকে কর্মগুলোকে যেগুলো তোমরা কষ্ট করে করো এগুলোকে নষ্ট করে দিও না বাতিল করে দিও না এতক্ষণ পর্যন্ত আমরা একটা ভূমিকা শুনলাম যে আল্লাহ সাল্হানত আলাহ তিনি আমাদেরকে একটা স্বভাব দিয়ে সৃষ্টি করেছেন আমরা ভালোটা পছন্দ করি মন্দটাকে আমরা ঘৃণা করি এটা সবার মধ্যে পাওয়া যায় এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ এবং নিষেধ দিয়েছেন আমাদের মধ্যে চাহিদা আছে অনুভূতি আছে আকর্ষণ আছে এভাবে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তবে খবরদার কোনোভাবেই আল্লাহ রবাহ আলমী যা আদেশ করেছেন সেটাকে লঙ্ঘন করা যাবে না যা নিষেধ করেছেন সেটাকে সেটা থেকে অবশ্যই বিরত থাকতে হবে অন্যথায় আল্লাহ অবাধ্য হয়ে আমলকে বাতিল করা যাবে না এবার সমানিত খতিব সাহেব তিনি পাপ সম্পর্কে আমাদেরকে সতর্ক করছেন কারণ যে পাপ আমাদেরকে ধ্বংস করে যে পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টির কারণ হয় অনেক পাপ আছে যেগুলোর কারণে আমাদের সৎ আমল গুলো বিনষ্ট হয়ে যায় দেখা যায় জীবনে বহু সৎ আমল করবার পরেও অসংখ্য পাপের সাথে জড়িত থাকার কারণে আখেরাতে জাহান নামে নিপতিত হতে হবে নাউজুবিল্লা সমানিত সাহেব এই বিষয়টিকে এত সুন্দর করে উপস্থাপন করেছেন আপনি যদি মন দিয়ে শোনেন এবং আপনারা যদি মনোযোগ দিয়ে শোনেন আশা করি উপকৃত হতে পারবেন এবং হৃদয়ে অবশ্যই আপনার আল্লাহ তালার ভয়ভীতি সৃষ্টি হবে ইনশাল্লাহ সমর্থিত খতিব সাহেব বলছেন অনেক পাপ অনেক পাপ আছে এমন যেগুলোর ক্ষেত্রে উদাসীনতা এটা হচ্ছে ধ্বংসের কারণ এবং মুস্তাকিমের পথ থেকে পথভ্রষ্টতার কারণ অনেক আমলকারী আছে যারা কঠোর পরিশ্রম করে আল্লাহর আনুগত্য করে ফরজ ইবাদতের পাশাপাশি অসংখ্য নফল ইবাদত করে যাচ্ছে কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে যে ওই আমলগুলো বিক্ষিপ্ত ধূলিকোনার মতো এগুলো শেষ হয়ে যাচ্ছে এগুলো আর অবশিষ্টে কিছুই থাকবে না কারণটা কি দুটো কারণ একটি হচ্ছে উনাযাকা ইল্লা লিজাহালিহি অথবা তাহাওনিহি বিমা ইয়হবিতুল আমালুস সলিহা এটা দুটো কারণ একটি হচ্ছে তার অজ্ঞতার কারণে এমন সব কর্মে#!/লিপ্ত হয় যে কর্মগুলো তিলিপ্ত হওয়ার কারণে তার আমলগুলো ধ্বংস হয়ে যাচ্ছে বিক্ষিপ্ত দুলি করার মত এগুলো পরিণতি হচ্ছে কোনো কাজে লাগবে না আবার তার ওই যে এমন সব কাজে#!/লিপ্ত হয় যেগুলো দ্বারা তার সৎ আমলগুলো বাতিল হয়ে যায় এসব কারণেই দেখা যায় একটি মানুষ তার সৎ আমল করবার পরেও ফরস ইবাদতকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবার পর এমনকি নফল ইবাদতে জীবনকে উদ্বুদ্ধ বা জীবনকে অতিবাহিত করবার পরেও দেখা যায় তারা মুফ্লিসিনদের অন্তর্ভুক্ত হবে যারা মানে দেউলিয়া যারা হচ্ছে নিঃস্ব বঞ্চিত মানুষদের হতভাগ্যদের অন্তর্ভুক্ত হবে এ সম্পর্কে রাসুল্লাইসাল্লাম স্পষ্টভাবে তাদের চিত্রকে অঙ্কন করে দিয়েছেন হাদিসের মাধ্যমে যে কারা তার উন্মতের মধ্যে মুফলিস হবে যাদের কোন যারা দেউলিয়া থাকবে আখেরাতে কোনো সোয়াব থাকবে না ক্ষতিগ্রস্ত হবে তো এই সম্পর্কে আল্লাহ মুফলিস তোমরা কি জানো মুফলিস ব্যক্তিকে সাহবাগন মুফলিস ব্যক্তির যে সাধারণ যে অর্থটি শাব্দিক অর্থ সেটাকে তারা বলে ফেললেন যে আমরা চিনিত আল মুফলিসা মাল্লাহম লাহু মাতা যার কোন ধীরহাম নেই কোন আসবাবপত্র নেই মানুষ বঞ্চিত মানুষ এরকম মানুষ হচ্ছে মুফলিস আল্লাহ নবীল তিনি মুফলিসের প্রকৃত অর্থ কি বোঝাতে চাচ্ছেন সেটা তিনি তাদেরকে এভাবে বললেন মিন আমারও মতের মধ্যে মুফলিস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কিয়ামতের মাঠে উঠবে এভাবে সলাত নিয়ে সিয়াম নিয়ে জাকাত নিয়ে দেখেন সব বড় বড় ফরজ ইবাদত সলাৎ সুবাহান আল্লাহ সিয়াম জাকাত সলাতের মতো সিয়ামের মতো জাকাতের মতো এই সমস্ত বড় বড় ফরজ ইবাদত গুলো নিয়ে এসে উঠবে পাশাপাশি কাউকে গালি দিয়েছে ও কদা ফাহাদা কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে ও আকালা মাল হাদা কারো মাল খেয়েছে ও সাফাকা দামা হাদা কারো রক্ত রক্তপাত ঘটিয়েছে এই অবস্থা তার অজরবাহাদা কাউকে মেরেছে এই যে পরিস্থিতি জুলুম এই সমস্ত জুলুম নিয়ে যখন কি আমাদের মাঠে উপস্থিত হবে পাশাপাশি ফরজ ইবাদত কিন্তু করেছে নফল ইবাদত করেছে তখন এই যে মানুষগুলোকে জুলুম করেছে তখন ফয়ত হাদামিন হাসানাতিহি তখন এই যে আর উপর জুলুম করেছে একে আঘাত করেছে মেরেছে একে অপবাদ দিয়েছে তার হাসানাত থেকে ন্যাক আমল থেকে তাকে পাওনা পরিশোধ করবে আবার এর সম্পত্তির উপর আঘাত করেছে এই যে ন্যাক আমল থেকে এখন তাকে পরিশোধ করে দিবে এভাবে করে তার সমস্ত অনেক আমলগুলো অন্যদের উপর যে জুলুম করেছে ওই মাজলুমদেরকে দিয়ে দিতে হবে ফানিয়াত এমনটি যদি হয় যে তার সব হাসানাতগুলো শেষ হয়ে গেল তার উপর যে সমস্ত পাপ আছে মানুষের হক রয়েছে এই হকগুলো গুলো আদায় করার আগেই পাওনাদারদের পাওনা মাজলুমদের পাওনা পরিশোধ করার আগে তার সব সব শেষ হয়ে গেল এখন কি হবে ফাতুরি হাতায়রেহি ওই যে মাজলুমদের যে গুনাগুলো আছে পাপগুলো আছে এগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে কিংবা তুরি হাফিনার এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে নাওজু বিল্লাহ তাহলে দেখুন ইহাদিস আমাদেরকে কিসের মেসেজ দিচ্ছে যে অনেক মানুষ আছে মুসলিস যারা দুনিয়াতে নামাজে কোনো ত্রুটি নেই আলহামদুলিল্লাহ প্রথম কথা দে করেন জাকাতের ক্ষেত্রে কোনো ত্রুটি নেই পরিপূর্ণভাবে হিসাব করে জাকাত দেন মাশ আল্লাহ ভালো এবার সিয়াম পালন করার ক্ষেত্রেও পূর্ণতা রয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু দুঃখের বিষয় মানুষটি বিভিন্ন ভাবে মানুষের সম্পত্তি লুঠন করছে মানুষকে মৃত্যু অপবাদ দিচ্ছে দুনিয়ার স্বার্থের জন্য কাউকে সরাসরি আঘাত করছে রক্তপাত ঘটাচ্ছে এগুলো তার চরিত্রের সাথে মিশে আছে এখন এই ব্যক্তিটি মনে করেছিল সম্মানিত খতিব সাহেব বলছেন এই ব্যক্তিটি যে ফরজ ইবাদতকারী মনে করেছিল নফল ইবাদতকারী তাহাজুদ গুজারি মনে করেছিল আল্না ও সিয়াম ও সদকা তুকাফিরুদ্দুনু তার এই সলাত এ সিয়াম এ জাকাত এই সদকায় গুলো তো তার সমস্ত গুণাগুলোকে মুছে ফেলবে এই ধারণাটি করেছিল কিন্তু আহা দুঃখের বিষয় তার এই ধারণা তাকে ধ্বংসস্তূপে পরিণত করলো তার এই ধারণা দ্বারা সে ক্ষতিগ্রস্ত হলো কোনো কাজে আসলো না কেননা আল্লাহ সাল্লাম সতর্ক করেছেন যে এই মুফলিস হওয়া থেকে তোমরা সতর্ক হও এমনকি কি আল্লাহ নবী সাল্লাম আরো বলেছেন ইত্তাক জুলমা জুলুমকে তোমরা ভয় করো ফাইনা জুলমা জুলমা তুমি আমল কেয়ামা কেয়ামত উদ্দিন জুলুম মানে একটা জুলুম থাকবে না জুলমাত অসংখ্য জুলুমে অসংখ্য অন্ধকারে সেটা পরিণত হবে তাহলে পৃথিবীতে জুলুম করলে আখেরাতে কিন্তু অসংখ্য জুলুমে সেটা পরিণত হবে এরপর আল্লাহ নবী সাল্লাহ মানুষ কেন মানুষকে হত্যা করে মানুষ কেন মানুষের সম্পত্তিকে লুণ্ঠন করে এর বেদি সম্পর্কে বললেন যে কৃপণতা থেকে তোমরা বিরত থাকো এই যে ক্রিপনতা সম্পত্তির লুবলালসা সম্পত্তির প্রতি বেশি আকর্ষণ এই মানুষগুলি তো কৃপণ হয় তাই না তো এই যে ক্রিপন মানুষগুলো এই কৃপণতার জন্য সম্পত্তির লুবলালসার জন্যই অধিক সম্পত্তির মালিক হবে কিন্তু তার উপর যে হক শ্রমিকদের হক রয়েছে আপনজনদের হক রয়েছে পাওনাদের অধিকার হক রয়েছে এই ক্ষেত্রেsetopt কৃপন এই কৃপন কৃপনতা থেকে তোমরা আল্লাহকে ভয় করো বিরত থাকো ফা ইন্না তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকে এই কৃপনতা ধ্বংস করেছে হামালহুম আলা আনসাফাকু دماআহুম ওয়াসতাহালু যে তাদেরকে মানুষের রক্তপাত ঘটাতে উদ্বুদ্ধ করেছে এই কৃপনতা এমনকি মানুষের হারাম সম্পত্তিকে লুণ্ঠন করার ক্ষেত্রে অস্তাহালু মাহারি মাহম তাদের হারাম বস্তুগুলো তারা মানুষের হারাম বস্তুগুলোকে তারা হালাল করেছে মানুষের সম্পত্তি হারাম মানুষের সম্মান মর্যাদা হারাম সেগুলোকে সে এখন হালাল করে নিয়েছে যা ইচ্ছা তাই বলে যাকে ইচ্ছা তাকে তাই অপবাদ দেয় যাকে ইচ্ছা তার ব্যাপারে সন্দেহ করে অপবাদ দেয় মানে কি একটা অবস্থা যা মন চাই তাই করে এই এগুলো এগুলো উদ্বুদ্ধ হয়েছে এই কৃপনতার কারণে নউজবিল্লা নাউজুবিল্লাহ এটা হাদিস সহি মুসলিম এসেছে এই হাদিস থেকে আপনারা কি বুঝলেন যে দুনিয়া লুবলালস আমাদেরকে ধ্বংস করে এই লুবলালস আমাদেরকে খারাপ কাজ করতে অন্যায় করতে উদ্বুদ্ধ করে নজুবিল্লা এবার সম্মানিত খতিব সাহেব বলছেন হে আল্লাহর বান্দা তুমি কি করো মানুষের হক আদায় করার ক্ষেত্রে ফরজ ইবাদতের পাশাপাশি তুমি মানুষের হক আদায় করার ক্ষেত্রে যত্নবান হও এবং নিরাপত্তায় থাকো কোনোভাবে মানুষের হক নষ্ট করো না কারণ মানুষের হক এটা হচ্ছে অত্যন্ত ভয়াবহ সেই দিন কোনো কাজে আসবে না একমাত্র ধন সম্পত্তি মাল কোনো কাজে আসবে না একমাত্র কাজে আসবে যে ব্যক্তি পবিত্র আত্মা আসবে এই জন্য আত্মাটা যেন আমাদের পবিত্র থাকে কোরআন এবং সুন্না পরিষ্কারভাবে কথা বলেছে ওসু মাজওয়ানিম জুলুমের মূলনীতি সম্পর্কে যাতে করে বান্দারা সেই জুলুম থেকে তারা বিরত থাকে তো জুলুমের যে মূল বৃত্তিগুলো বা মূল বিষয়গুলো মূলত তিনটি বিষয়ের উপর জুলুম সীমাবদ্ধ মানুষ সাধারণত তিনটি বিষয়কে কেন্দ্র করে তিনটি বিষয়ের উপর জুলুম করে একটা হলো আর দিমা রক্তের উপর জুলুম করে মানুষ মানুষ মানুষের রক্তপাত ঘটায় দুই সম্পত্তির উপর মানুষ জুলুম করে সম্পত্তি অন্যায়ভাবে লুণ্ঠন করে জোর জবরদখল করে নেয় তিন হচ্ছে আল্লাহ সম্মান মর্যাদা এর উপর মানুষ সবসময় আঘাত করে সমালোচনা করে গিবত করে মানুষের দুশ মানে প্রকাশ করে দিয়ে এভাবে জুলুম করে যাচ্ছে তাহলে সম্পত্তি রক্ত এবং সম্মান মর্যাদা এর ওপর মানুষ জুলুম করে থাকে জন্য শরীয়ত এই ব্যাপারে কথা বলেছে বিশেষ করে আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি বিদায় হজ্জের ভাষণে তিনি যেদিন ভাষণ দিলেন ইয়ামুন নাহারে দশ তারিখে মিনাতে যখন ভাষণ দিয়েছিলেন মিনাতে একটা হলো তো আরাফার মানে দিয়েছেন আর একটা মিনাতে দিয়েছিলেন তো মিনার ভাষণে তিনি কিন্তু বলেছিলেন ইমাদিম হারমন তোমাদের রক্ত তোমাদের ধন সম্পত্তি তোমাদের সম্মান তোমাদের উপর হারাম কেউ কারো এই সম্পদ এই সম্মান মর্যাদা রক্ত এগুলো হালাল নয় কারো ওপর বরং এগুলো হারাম কিরকম হারাম কাহুর মাতি অমিক মহাদান এই যে আজকের দিনটা যেমন হারাম দিন এই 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 মাসটা যেমন হারাম মাস এই শহরটা যেমন হারাম শহর এরকম হারাম আল্লাহ সাল্লাম দেখেন সর্বশেষ মানে ভাষণে সর্বশেষ হজে তিনি তার উন্মুখকে বলে গেছেন এই তিনটি বিষয় যে রক্ত রক্তপাত ঘটাবে না তোমরা খবরদার তোমরা তোমাদের সম্পত্তি কেউ কারো উপর জবরদখল করবে না কেউ কারো সম্মান হানি করবে না আহা আজকে আমি আপনি প্রতিটি মুহূর্তে মানুষের সম্মান হানি করে যাচ্ছি কার্মান নষ্ট হতে পারে আমরা প্রতিটি মুহূর্তে মানে সম্পত্তি জবরদহন করতেছি আমরা ভাই ভাইয়ের সম্পত্তি দিচ্ছি না অনেক সময় মা বাবাও এক সন্তানকে বেশি দার সন্তানকে ঠকায় অনেক সময় আহ কর্মচারীর শ্রমিকদের অধিকার দেওয়া হচ্ছে না মনিব দিচ্ছে না অধিকার এভাবে সম্পদ অবৈধভাবে সম্পদ ইনকাম করছে ফাঁকিবাজি করছে নাওজি এবং ধিমা রক্তপাত আখারে মানুষ মানুষকে একদম পিটিয়ে পিটিয়ে হত্যা করে ফেলতেছে এর মধ্যে যেটা দেখলাম হাতুড়ি দিয়ে পিটিয়ে মানুষ মেরে ফেলছে তো এই যে অবস্থা এগুলো হারাম এগুলো দুনিয়ার লুব লালসার কারণে মানুষ এগুলো তৃপ্ত হয় আর এটাই আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম সতর্ক করেছেন সম্মানিত দিনে ভাই বোনেরা পৃথিবীর যে যেখান থেকে আপনারা এই খুতবার অনুবাদ শুনছেন আল্লাহ যেন আপনাদের জীবনকে বরকতময় করেন এবং আমাকে আপনাকে এর উপর জন্য আমল করার তৌফিক দান করেন আমিন সম্মানিত খতিব সাহেব এবারে তিনি পাঁচটি সামাজিক যে জুলুম মানুষ বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন লেনদেনের ক্ষেত্রে মানে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে এই জুলুমগুলো করে থাকে এরকম পাঁচটি দৃষ্টান্ত তিনি নিয়ে এসেছেন এক নম্বর দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ কসম খে মিথ্যা কসম খে আর এক মুসলমানের সম্পত্তি নিয়ে নেয় বলে যে আল্লাহর কসম এই সম্পত্তি আমার এ সম্পর্কে শাস্তিটা কি আল্লাহ নবী সাল্লাম বলেছেন যা সহি মুসলিম এসেছে যে মানিক তা তো মুসলিম কেউ কসম খেয়ে কোন মুসলমানের হক সে নিয়ে নিল আপনি বলেন আল্লাহর কসম এটা আমার আরে এটা আমার বাবা দিয়ে গেছে এটা আমার দাদা দিয়ে গেছে এটা অমুক এটা আমার এরকম কোন মুসলমানের হক কসম খেয়ে কেউ নিয়ে নিল

আরক মানে একটি বৃক্ষের নাম যে বৃক্ষ থেকে মেসক হয় মানে ডাল হয় যে ডাল দিয়ে মেসক বানাতেন আল্লাহ নবী সাল্লাম বলছেন এই যে শোনো আরাক বৃক্ষের ওই সামান্য ছোট্ট সামান্য ডাল এতটুকু যদি হয় তবু তার জন্য জান্নাত হারাম এবং তার জন্য জাহার নাম অবদারিত নাউজবিল্লা এখন একটু চিন্তা করি আমরা এই হাদিসটা থেকে আমাদের বাঁচার কোনো উপায় আছে অথব এই জুলুম থেকে আমাদেরকে সতর্ক হতেই হবে মানুষের সম্পদ কোনোভাবেই মিথ্যা বলে ধোকাবাজি করে নেওয়া যাবে না কার হক নষ্ট করা যাবে না হে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো আমিন এরপরে এর পাশাপাশি আর একটা হাদিস উল্লেখ করেছেন যে হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেছেন যে মানে তিন ব্যক্তির সাথে আল্লাহ তালা কথা বলবে না কেমতের মাঠে তার মধ্যে এক ব্যক্তি হচ্ছে ওই যে মিথ্যা কসম খেয়ে তার যে পণ্য সেটা বিক্রি করে মিথ্যা কসম খেয়ে বলে আল্লাহর কসম ভাই খুবই ভালো আপনি নিতে পারেন কোন মধ্যে কোনো নেই কসম এটা ভালো এভাবে মিথ্যা কসম খেয়ে দেখা যায় সে তার মাল বিক্রি করে দোকানের ব্যবসা বাণিজ্যের মাল বিক্রি করে এই ব্যক্তিটির সাথে দিন আল্লাহ তালা কথা বলবেন না উজবিল্লা তাহলে আপনি মিথ্যা কসম খেয়ে মাল খাচ্ছেন মিথ্যা কসম এই ব্যবসা বাণিজ্য করতেছেন এগুলো সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবাইকে এই শাস্তির আওতাভুক্ত একদিন হতেই হবে নাউজুবিল্লাহ এবার শুন দ্বিতীয় নাম্বার যে সামাজিক অপরাধ সেটা হচ্ছে এই যে মানুষ কি করে তার ব্যবসাবান্যের মালের মধ্যে যে ভুলগুলো মানে দোষগুলো আছে ওই দোষগুলো গোপন করে প্রকাশ করে না এভাবে করে মানুষ মানুষের ক্ষতি করে যাচ্ছে এই কারণেও মানুষকে চরমভাবে

আরো বেশি দিচ্ছে আপনজন আরো বেশি দিচ্ছে যে তোর মা বাপ মারা গেছে যা তোর আরো বেশি নেই কিন্তু অধিকাংশ ইতিমরা তাদের অধিকার পাচ্ছে না হা এই জুলুমের জন্য কিন্তু জাহানামা যাওয়া লাগবে আমার এতিমার সম্পদ দিয়ে কিন্তু প্রতিবছর হজে আসে এটা মনে রাখবেন আবার অন্যদেরকে ওমরাও করায় মাদ্রাসা মসজিদ নির্মাণ করে এতিম নির্মাণ করে এরা আবার ভালো ভালো কাজও করে এগুলো সব বাতিল হয়ে যাবে রে ভাই মুফলিস হয়ে যাবেন আপনি মুফলিস কোনো কাজে আসবেন আপনার এই সমস্ত ইতিমখানা আর হজ করানো উমরা করানো কোনো লাভ নাই আচ্ছা তারপরে হলো চার নম্বর যে জুলুমটি আমাদের সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে আছে আজকে সেটা হচ্ছে যে মানুষের হক মানে শ্রমিকদের হক আদায় না করা দেখা যায় শ্রমিকদের হক আদায় না করা অথবা শ্রমিকদের হক আদায় করার ক্ষেত্রে অনেক দেরি করা দিব দিব আজকে না কালকে কালকে না পরশু শ্রমিকদের হক আদায় করা হচ্ছে না বিলম্ব করা হচ্ছে অথবা তাকে কম দেওয়া হচ্ছে অথবা এই কাজটা বেশি করা হয় সেটা হলো তাকে যে পরিমাণে চুক্তি করা হয় যতটুকু টাকার বিনিময়ে তখন কাজ করানোর ক্ষেত্রে তাকে আর অনেকগুলি কাজ করানো হয় যেগুলোর ক্ষেত্রে কোনো চুক্তি নাই আপনি বাধ্য ওই কাজগুলো না করলে তো আপনাকে টাকাই দিবে না তো এগুলো কিন্তু আমাদের সমাজে হচ্ছে তো এই যে সামাজিক অপরাধ এতিমদেরকে শ্রমিকদেরকে না শ্রমিকদেরকে ঠকানো হচ্ছে তাদের হক বিনষ্ট করা হচ্ছে তাদেরকে যে পরিমাণে চুক্তিবদ্ধ আপনি হলেন তার চেয়ে বেশি কাজ করিয়ে নিয়ে সামান্য আপনি টাকা দিচ্ছেন এবং টাকা দেওয়ার ক্ষেত্রে অধিকার দেওয়ার ক্ষেত্রে অনেক বিলম্ব করতেছেন এই জিনিসগুলো কিন্তু জুলুম এই জুলুমগুলো কেমন জুলুম এই জুলুমগুলো আল্লাহ নবী সালাম বলতেছেন যেমনটি বুখারীতে এসেছে আমা তিন ব্যক্তির বিরুদ্ধে আমি নালিশ করব। মামলা তো আমি নিজে করব তিন ব্যক্তির বিরুদ্ধে এক নম্বর রজুলুন আতারা একজন ব্যক্তি আমাকে ওয়াদা দিয়েছে আল্লাহ বলতেছেন এটা মানে আল্লাহ নবী সাল বলতেছেন এক ব্যক্তি আমাকে ওয়াদা দিয়েছে অতপর সে কি করলো সুম্মা গাদারা মানে অতঃপর সে এটা ওয়াদা ভঙ্গ করলো মানে জালিয়াতি করলো বলছে এই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাম তার বিরুদ্ধে নালিশ করবেন আর এক ব্যক্তি হচ্ছে মরজুলুন باع حررا ثم اكل ثمنه মানে একজন স্বাধীন মানুষকে বিক্রি করে তার টাকা খেয়ে ফেলেছে তিন নম্বর ব্যক্তি হচ্ছে মরজুলুন استأذرا اجيرون فاستوفوا منه ولم يعطيه ولم يعطيه اجره একজন ব্যক্তি শ্রমিকের কাছ থেকে পরিপূর্ণ কাজ আদায় করে নিল এরপরে তার অধিকার দিল না একজন ব্যক্তি শ্রমিকের কাছ থেকে পরিপূর্ণ কাজ আদায় করে নিল তার অধিকার দিল না এই এটা হচ্ছে অন্যতম জুলুম যার বিরুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু কি করবেন বলেন তিনি কেমতের মাঠে নালিশ করবেন মামলা দায়ের করবেন নাউজ এটা হলো পাঁচ নম্বর জুলুম চার নম্বর হচ্ছে যে এটা সম্পত্তির উপর বিশেষ করে সেটা হলো যে কোনো ব্যক্তিকে জাকাত আদায় করার অথবা সদ্গা আদায় করার দায়িত্ব দেওয়া হয়েছে সদগা এবং জাকাত আদায় করার দায়িত্ব দেওয়ার পর। পরে কি হলো ওই ব্যক্তি দেখা যায় সেখানে প্রতারণা করলো হ্যাঁ নিজে সেখান থেকে নিয়ে নিল আল্লাহ নবী বলছেন কেউ যদি কারো কোনো হক অন্যায় ভাবে সে গ্রহণ করে কারো হক নিয়ে নেয় অন্যায় ভাবে সে কেমতের মাঠে ওই সম্পত্তিকে বহন করে কেয়ামতের মাঠে সে উপস্থিত হবে নাউজবিল্লা তাহলে বোঝা গেল যে আমরা যদি কারো হক নষ্ট করি আপনি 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 মাল মাল সংগ্রহ সংগ্রহ করেন করেন দেখা যায় মসজিদ মাদ্রাসার জাকাতের এরকম জনগণের মাল সংগ্রহ করেন জাকাত সদগা এগুলো সংগ্রহ করতে গিয়ে তখন আপনি নিজেই সেখান থেকে সেটা নিয়ে নিলেন তাহলে এই ক্ষেত্রে কেয়ামতের মাছ অবশ্যই সেগুলো নিয়ে উপস্থিত হতে হবে নাউজবিল্লা হাদিসটি বিশুদ্ধ হাদিস এবং বুখারি মুসলিম এসেছে আলহামদুলিল্লাহ তো এখানেই প্রথম খুতবাটি সম্মানিত খতিব সাহেব শেষ করেছেন এখানে পাঁচটি অবস্থা বর্ণনা করলেন যে সামাজিক জুলুমের মধ্যে দ্বিতীয় খুতবাটা খুবই সংক্ষিপ্ত সেখানে তিনি বলে দিলেন যে এখনো সময় আছে তোমরা ফিরে আসো সময় থাকতে আমরা যেন ফিরে যাই আমরা যেন আল্লাহ রবুল্লাহ আলমিনের আদেশকে মেনে চলি আজকেই আমরা যেন যত জুলুম আমরা করেছি যত এতিমদের হক নষ্ট করেছি গরিবদের হক নষ্ট করেছি শ্রমিকদের হক নষ্ট করেছি ভাই বোনদের হক নষ্ট করেছি এগুলো আজকে যেন আমরা এখনই দিয়ে দিই আল্লাহ বলেছেন কেউ যদি তার ভাইয়ের উপর জুলুম করে থাকে সম্মানের উপর অথবা অন্য কোনো কিছুর উপর ওই যে জানের উপর মালের উপর সম্মানের উপর জুলুম করে থাকে সেজন্য আজকেই আর সমাধান করে নেয়

বসে আমরা হিসাব করব কতটুকু এবং সেটাকে আদায় করে দিতে হবে আমাকে আপনাকে আদায় করতে হবে আখেরাত আখেরাত উপস্থিত হবার আগেই আল্লাহ সুবাহ আমাদেরকে হেফাজত করুন কারণ আখেরাতে আমাদের জীবনে যত ফরজ ইবাদত আছে এবং নফল ইবাদত আছে যা আমরা করেছি এগুলো থেকে কিন্তু কেমতের মাঠে সব পাওনা পরিশোধ করতে হবে অতঃপর ওই যে মানুষের গুণাকে নিজের মাথায় বহন করে জাহান্নামে নামে যাওয়া লাগবে না উজিবিল্লা এ অপমান এবং লাঞ্ছনা থেকে আল্লাহ সুবাহ তালা আমাদেরকে হেফাজত করুক আমিন এখানে আমরা খুতবার অনুবাদকে শেষ করছি সর্বশেষ একটা হাদিস উল্লেখ করে শেষ করছি আল্লাহ নবী সাল্লাহামকে জিজ্ঞাসা করা হলো সবচেয়ে উত্তম আমল কোনটি সবচেয়ে ভালো আমল কোনটি আল্লাহ নবী তখন বললেন যে ভালো আমল হচ্ছে ও তাকুফা ও তাকুফু ও তাকুফু সাররক আনিন্যাস

আপনার জন্য সদ্গা নিজের উপর তো এখানে সম্মানিত খতিব সাহেব খুতবা শেষ করেছেন আলহামদুলিল্লাহ সত্যি খুদ্া গুলি যে এত গুরুত্বপূর্ণ এত গবেষণামূলক এবং মানুষের জীবন সম্পৃক্ত খুদ্া গুলো আল্লাহ আল্লাহ যেন আমাদের এই যে খুতবা থেকে যে সতর্ক বাণী শুনলাম জুলুম থেকে সাবধান আমরা যেন সবাই জুলুম থেকে সাবধান থাকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন আমরা কেউ স্বামী এবং স্ত্রী কেউ স্বামী স্ত্রীর উপর জুলুম করব না স্ত্রী স্বামীর উপর জুলুম করব না প্রতিবেশী প্রতিবেশীর জুলুম করব না আমরা কেউ মনিক শ্রমিকদের উপর জুলুম করব না শ্রমিকগণ মনিকদের উপর জুলুম করব না জুলুম করব না জনগণ করব না এই জুলুম থেকে মুসলমানদেরকে সাবধান থাকতেই হবে যারা জাহান নাম থেকে মুক্তি চায় এবং জান্নাত চায় আল্লাহ সুহান আমাদের সবাইকে উপর আমল করে তৌফিক দান করুন আমিনাম আলাহ নবীন মোহাম্মদ আলী ওয়সাহাবি আজমা আন